হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। Welcome back to my another live. Already পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে। আর আজকে হচ্ছে কি আমার শুক্রবারে, মানে আজকে তো যেহেতু শুক্রবার, তো আমি শুক্রবারে প্রতিদিন শুক্রবারে চারটা না চারটা তিনটার দিকে আসি লাইভে, বাট আজকে একটু লেট হয়ে গেছে because আজকে আমাদের বাসায় একটু মেহমান আসছিল। তো সেই মেহমানকে বিদায় দিয়ে দেন আমি লাইভে আসলাম। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো তুমি বা তোমরা কেমন আছো সবাই? হ্যাঁ, আমার নাম তানহা, আমি জানি তোমার নাম তানহা, আমি জানি। তুমি আমাকে আগের লাইভেও কমেন্ট করেছো, ইভেন আমার মানে ভিডিওস গুলোতেও তুমি কমেন্ট করেছো। দুপুরের দিকে আসলে হয়তো কি সবাই অনেকে মানে অ্যাক্টিভ থাকে, এখন তো সবাই অ্যাক্টিভ থাকবে না। বাট আমি যেহেতু কথা দিয়ে ফেলেছিলাম যে লাইভে আসবো, তাই কেমন আছো তুমি? কেমন আছো dear T N H A? তো তোমরা সবাই প্লিজ লাইভে চলে আসো, যারা যারা এখন আসো ইউটিউবে। আমি শেয়ার করে দিই লাইভটা, বিশেষ করে বেশি সমস্যা হয়। আপু আমি তোমার একজন বিগ ফ্যান। তাই নাকি? Hi, I am back. হঠাৎ এই টাইমে, আজকে এই টাইমে আসার রিজন হচ্ছে গিয়ে আমি দুপুরে আসতে পারিনি, that's why আমি এখন এসেছি।
আর তোমরা তো জানোই আমি প্রতি ফ্রাইডে তে আমি বিকাল তিনটার দিকে লাইভে আসি। আর বললামই তো, যেহেতু আমার বাসায় গেস্ট ছিল, that's why আমি আসতে পারিনি। কথা শোনা যাচ্ছে না। আয় হায়, আমি এত সময় ধরে বক বক করে যাচ্ছি, আমার কথা নাকি কেউই শুনতে পাচ্ছিল না। এখন শোনা যাচ্ছে, এখন তো শোনা যাবেই, কারণ এখন এত সময় এটা মিউটেড ছিল। Hi Abdur Rahman, say hi, hello.
তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? কি বানাও? আমি কিছু বানাচ্ছি না। আমার সামনে কিছু টুকরো জিনিস পড়ে আছে, তো এগুলো নিয়ে দুষ্টামি করছে। তোমার বাসা কই? আচ্ছা, আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ। এটা হচ্ছে আমার প্রতিটা লাইভেই এই কথাটা বলতে হয় যে তোমার বাসা কই, তোমার বাসা কই, তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ। বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি প্রতিটা লাইভেই এই কোশ্চেন দিয়ে মানে কোশ্চেনের আনসার দিতে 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 শেষ এখনো। আমি মালিয়ে মালয়েশিয়া থেকে দেখছি। তোমার বোন আছে? আমার নিজের বোন নেই, বাট কাজিন আছে। Hi, M D Zakir Hossain. Hi. Where is Nishad voice? আমার মতো সুন্দর মানে? এখন কি সুন্দর লাগছে? না মনে হয়। হুম, I guess এখন একটু সুন্দর লাগছে। ও আচ্ছা আচ্ছা, তোমার বোন কি তোমার মতো সুন্দর? আমার যতগুলা কাজিন, আমার রিলেটিভস সবাই অনেক সুন্দরী মাশাআল্লাহ। তুমি যে তুমি এত সুন্দর যে তোমার থেকে চোখ সরানোই যাচ্ছে না। আল্লাহ, তুমি এটা কি বললা? কি খবর? এই তো।
উম, ভালো। ঠান্ডা ঠান্ডা কেমন? ঠান্ডা আপনি যদি বাড়িতে আসেন আপনি বুঝতে পারবেন ঠান্ডা কেমন। আলহামদুলিল্লাহ। আগের যে লাইভে অনেক মানুষ জয়েন হয়েছিল, কারণ আমি একটা ঠিক টাইমে গিয়েছিলাম যে টাইমটা সবাই ফ্রি থাকে। বাট আজকের জন্য খুবই দুঃখিত, আমি একদম মানে একদম ঠিক টাইমে আসতে পারি নাই। দেখে তো মনে হচ্ছে হাড় কাঁপা ঠান্ডা, না এটা একদমই না, হাড় কাঁপা ঠান্ডা না। আপনি যদি বাড়িতে আসেন দেন আপনি বুঝতে পারবেন যে এখন কেমন ঠান্ডা। গ্রামে একটু বেশি ঠান্ডা, বাট ঢাকায়। আপু তুমি এত সুন্দর, thank you so much Tanhamoni, thank you so much. আমি একটা কথা কম, কথাটা রাখবা? কথা কমু, আচ্ছা কথাটা রাখবা, ওকে ওকে ওকে, বলো কি কথা বলতে চাও? আমি চেষ্টা করবো রাখার জন্য, যদি আমার সাধ্যের মধ্যে হয় তাহলে আমি অবশ্যই কথাটা রাখার চেষ্টা করব। হুম, আমি তোমাকে অ্যাকচুয়ালি আমি আম ম্যারিড। আমার কপালটাই পোড়া। আল্লাহ না, কেন কপাল পোড়া কেন হবে? অবশ্যই পৃথিবীতে আরো মেয়ে আছে। অবশ্য আমার হাজবেন্ড আমার লাইভ দেখছে, বাট সে তিনি কিছু বলছে না, তিনি কিছু লিখছেও না, তিনি হয়তো বিজি।
বাংলাদেশে ভূমিকম্প হয়েছিল, এখন কেমন আছে? গতকালকেও ভূমিকম্প হয়েছে। বাংলাদেশের বাংলাদেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ, স্পেশালি ঢাকার অবস্থা। কিছুদিন আগে আগুন লেগেছিল, এখন ভূমিকম্প তো আগে থেকেই হচ্ছে। তো সব মিলায় বাংলাদেশ এখন ভালো নেই। আপু তোমার ভাই আছে? হ্যাঁ, আমার ভাই আছে, ছোট ভাই আছে। তোমার টিকটক আইডির নাম কি? শেখ মাসুমা হক। আমার টিক তোমার শাদি হয়েছে? ইয়েস, মেরা শাদি হো গয়া। আমার টিকটক টিকটক আইডি হচ্ছে গিয়ে হোয়াট? আমার টিকটক আইডি হচ্ছে গিয়ে শেখ মাসুমা হক। কাহার লাগে? মেরা পাতি কে সাথ। ইয়া ইয়া আমি কি করব, আমার কোনো দোষ নেই। পিতা নাম হ্যায়, তাহার নাম হ্যায়, Her name is Foyez. মোর কথা বুঝতে পারো না? হ্যাঁ, আমি অবশ্যই কেন বুঝতে পারবো না, বুঝতে পারি তো। আপনি যা যা বলছেন আমি সবই বুঝতে পারছি। হাই, এটা কি সবুজ ট্রিপল সেভেন এ? Hi, hello. এইখানে প্রপোজাল জি। হ্যালো। আমার আরো সাবস্ক্রাইবার গুলো আসছে না কেন? I think তারা বিজি। আমি তাদের সবাইকে মিস করছি, আমার সব সাবস্ক্রাইবারদের। তোমার হাজবেন্ডের নাম ফয়েজ উদ্দিন? না, আমার হাজবেন্ডের নাম ফয়েজ লিমন।
তিনি আমার লাইভ দেখছেন। প্লিজ দিদিভাই আমাকে কিছু, প্লিজ দিদিভাই আমাকে কিছু, আমাকে কিছু, আমাকে কিছু সাহায্য, আমাকে কিছু সাহায্য, মিউজিক থেকে আমাকে কিছু সাহায্য, মিউজিক থেকে আমাকে সাহায্য, কি সাহায্য, কি ধরনের সাহায্য চাচ্ছেন আপনি? যদি আমাকে কিছু সাহায্য, কিন্তু কি সাহায্য? নিয়ে এসো তোমার হাজবেন্ডকে লাইভে। আল্লাহ রহম হয়ে যাবে ইনশাল্লাহ। নিয়ে এসো তোমার হাজবেন্ডকে লাইভে। তিনি এখন এখানে নেই, মানে গোপালগঞ্জে নেই, সো আমি তাকে এখন লাইভে নিয়ে আসতে পারবো না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তাকে নিয়ে। পঞ্চাশ টাকা দিলে সাবস্ক্রাইব করব। আমি ঘুষ দেই না কাউকে। পাগলদের কমেন্ট পড়ো কেন? লং ভিডিও দিব। হ্যাঁ, আমি লং ভিডিও দিতে চাই, বাট আমি কোনো কন্টেন্ট খুঁজে পাই না, that's why আমি কোনো লং ভিডিও দিতে পারি না। আমি কি নিয়ে যে লং ভিডিও দেবো আমি সেটাই জানি না। আপনার টাকা আপনার কাছেই রেখে দেন, আপনি ফিউচারে কিছু করতে পারবেন, আমার লাগতো না। মানে কাজ না থাকলে যা হয় আর কি, আমার এখন কাজ কর্ম নেই কিছু, that's why আমি এখন আজাইরা কমেন্ট পড়তেছি, মানে লাইভে এসে হুদাই আজাইরা কথা বলতেছে। Tanhamoni, why are you so angry? Nishad voice, hi.
ওই ব্যাটাকে, কোন ব্যাটাকে? রান্নার ভিডিও দিবেন না? একটা কবিতা।